আসসালামু আলাইকুম, রান্না বান্না channel এ স্বাগতম। প্রতিদিন মাছ মাংস খেতে খেতে যখন মনে হবে একটু অন্য কিছু রান্না করি, তখন এই আলু টমেটো দিয়ে ডিমের রেসিপিটি ট্রাই করতে পারেন। একদমই চটজলদি রান্না করে নেওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে।
আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন চলে যাই মেইন রেসিপিতে। একটি কড়াইয়ে প্রথমে দুইটি ডিম ভেজে নিতে হবে। ডিমটা তরকারিতে পুরোটা দিতে পারেন, আবার মাঝখান থেকে কেটে অর্ধেক করেও দিতে পারবেন। এখন ডিমটাকে আমি আলাদা করে রাখছি। একই পাত্রে আমি আরও কিছুটা তেল দিয়ে দিব তরকারি রান্নার জন্য। নিয়ে নিচ্ছি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভাজতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না, নইলে তিতা লাগবে। দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু মোটা করে কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিব বড় সাইজের দুটি রসুন কুচি আর সাত থেকে আটটি ফালি করা কাঁচামরিচ। রসুন কুচি পেঁয়াজের সাথে না ভেজে আলুর সাথেই দিয়ে দিব। কাঁচামরিচ না থাকলে মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এই তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তরকারি যত কষাবেন ততই ভালো লাগবে। এভাবে কষিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে সামান্য পানি দিয়ে আমি আবার ঢেকে দিব। তিন চার মিনিট পর ঢাকনা তুলে দেখতে হবে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা যখন সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি দুটি টমেটো কুচি দিয়ে দিব। আলুর সাথে টমেটোগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে টমেটোগুলো নরম হয়ে আসা পর্যন্ত। টমেটোগুলো যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিব পানি। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ আলু পরে পানি টেনে নেয়। আমি এই পরিমাণ পানি দিয়েছি। তরকারিতে বলক চলে আসলে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে অল্প আঁচে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার সহজ আলু টমেটো দিয়ে ডিমের তরকারি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।